সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের এসকে construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আজকে এসেছি একটি বিল্ডিং, আপনার পুরানা একটি বিল্ডিংয়ের সাথে কিভাবে একটি বিল্ডিংয়ের টাইবিম করতে হয় এবং রুমগুলো কিভাবে করতে হয় অবশ্যই তোমাদেরকে সুন্দরভাবে দেখাবো এক এক করে। তো এখানে পুরানা বিল্ডিংয়ের সাথেই কিন্তু একটি বারান্দা এবং একটি রুম সাইটে সিঁড়ির একটি কাজ করা হইতাছে। তো এইখানে বারান্দাগুলো দেওয়া হইতাছে আপনার নয় ফিট ছয় ইঞ্চি এবং রুমটি দেওয়া হইতাছে বারো ফিট বাই পনেরো ফিট একটি রুম এবং রুমের সাইটেই কিন্তু একটি সিঁড়ির কাজ করা হইতাছে। তো অবশ্যই তোমাদেরকে সুন্দরভাবে দেখাবো কিভাবে কাজগুলো করা হইতাছে এবং কাজগুলোর যে বিমগুলো আমরা বান দিতেছি, কিভাবে বানগুলো দিয়ে দিতেছি, অবশ্যই তোমা তোমাদেরকে সুন্দরভাবে দেখাবো কিভাবে কাজগুলো করা হইতাছে। তো নিচে আমরা কিন্তু এখানে দুই ফিট ভিটির গাঁথুনি দিয়ে নিতেছি। তো নেওয়ার পর এখানে উপরে কিন্তু একটি টাইবিম দেওয়া হইতাছে। এখানে টাইবিমের উপরে আরও ভিটির হাইট আপনার ছয় ইঞ্চি দেওয়া হবে, যেহেতু এই টাইবিমটি একটু উপরে দেওয়া হয়েছে তো সেই জন্যেই আপনার নিচে একটু গাঁথুনি করে দেওয়া হইতাছে। তো গাঁথুনি করার পর এখানে কিন্তু আমরা এই টাইবিমগুলো পুরোপুরি বান দিয়ে নিলাম। তো এইখানে দেখেন নিচে কিন্তু আমরা তিনটি ষোলো এমএম রড দিয়েছি, উপরে আপনার দুইটি ষোলো এমএম রড দিয়েছি এবং এক্সট্রা দেওয়া হয়েছে আপনার দুইটি করে ষোলো এমএম রডের এক্সট্রা দেওয়া হয়েছে। তো কলমে রড দেওয়া হয়েছে আপনার ছয়টি এবং আটটি করে কলমে রড দেওয়া হয়েছে, যেগুলো কলম মিডিলে পড়বে তো সেইখানে কিন্তু আপনার আটটি করে রড দেওয়া হয়েছে এবং সাইটের যে কলমগুলো আছে এই কলমগুলো আপনার ছয়টি করে রড দিয়ে এই কাজটি করা হয়েছে। তো এইখানে যে টাইবিমের কাজগুলো করা হয়েছে, টাইবিমটি আপনার রিংগুলো ছয় ইঞ্চি পরপর এবং যে কলমগুলো আছে কলমের পাশেই কিন্তু চার ইঞ্চি পরপর দেওয়া হয়েছে। তো এইভাবেই আমরা এই কাজটি পুরোপুরো কমপ্লিট করেছি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর আমাদের এসকে construction চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।